ভাই ফুল কত করে? দোকানদার নাই, ফুলগুলো আমার হাতে দেখেন ধরা যাবে না। তো খুব সুন্দর ফুল বাইরের দোকানে। তো দেখেন আমি আপনাকে দেখাই, খুব সুন্দর তাই না? কেউ যদি থাকতো তাহলে দিতে পারতাম। দুঃখজনক ব্যাপার কেউ নেই। একা একা তো তাই স্টাইল তেমন নিতে পারি না। তো কেমন হয়েছে সবাই একটু জানাও। আর হাতের ফুলগুলো কেমন? এখানে কিন্তু অনেক প্রকার ফুল আছে, লাল আছে, হলুদ আছে। হাঁটাগুলো খুব সুন্দর। আমার নিজের কাছে আমার নিজের পায়ের হাঁটাগুলো অনেক ভালো লাগতেছে। আকাশটার ভিউটাও অনেক সুন্দর। সবুজে থই থই করতেছে, জানি না আপনাদের কেমন লাগতেছে। তার পাশাপাশি এই নীল আকাশ খুব সুন্দর। এই গোমরা মুখ নিয়ে এক একা তাই দিচ্ছি হাত, কেমন লাগতেছে আমায় বুঝতাছি না আমি নিজেও। যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, একবার এদিকে যাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলা ফুল নিয়ে বসে আছে এক চাচা। চাচার ফুলগুলো ছিল খুবই টাটকা, এই মনে হয় এইমাত্র গাছের থেকে তুলে এনেছে। তার কালার খুব লাল। আমার ভালোবাসার মানুষ থাকতো তো এরকম একটা তোরা গিফট দিতাম। জানি না তোরা একটা গিফট দিলে আমার ভালোবাসার মানুষকে খুশি হতো কিনা, তবে বিশ্বাস গোলাপ যে কাউকে গিফট দিলেই খুশি হবে। কি অবস্থা না? ফুলের তোরা তো অনেক সুন্দর দেখুন যায়।
তা তো বিঘে না মাছ নাই যে এটা বেশি তেরো
যে রোদের ভিতরে বসে রয়েছে বিকবো কেমনি?
আইলাম হপাই ও না ছিলাম একটা বেশি পঞ্চাশ তেরো টাকা।
ভাই ফুল কত করে? দোকানদার নাই, ফুলগুলো আমার হাতে দেখেন ধরা যাবে না। তো খুব সুন্দর ফুল বাইরের দোকানে। তো দেখেন আমি আপনাকে দেখাই, খুব সুন্দর তাই না? কেউ যদি থাকতো তাহলে দিতে পারতাম। দুঃখজনক ব্যাপার কেউ নেই। নিজে একা একাই ফুলের তোড়া নিয়ে ভিডিও করতেছি। একটা ভাই ছিল, ওকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, তারপর দুই একটা স্টাইল নিয়ে আমাকে ভিডিও করে দাও, তখন দিল। তো আশা করি সবাই কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।